নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের আরও একবার স্বাগত। আপনাদের সাথে আমি শুভম, সহকারী স্বাগতের সাথে এসে পৌঁছালাম সুব্রত সংঘ, অর্থাৎ শিলিগুড়ির বিগ বাজেটের যে সমস্ত পুজো রয়েছে তার মধ্যে একটি সুব্রত সংঘ। আটষট্টিতম বর্ষে সুব্রত সংঘের বিশেষ আকর্ষণ প্রকৃতি। আমরা সরাসরি পুজো মণ্ডপ থেকে আপনাদের সেই চিত্রটা তুলে ধরছি এবং পুজো মণ্ডপে ঢোকার আগেই সেই হারিয়ে যাওয়া গরুর গাড়ি, যেখানে ছবি তুলতে ভিড় জমাচ্ছে বহু মানুষ, হারিয়ে যাওয়া গরুর গাড়ি একদম পুজো মণ্ডপের ঠিক সামনে। এবং এই মুহূর্তে পুজো মণ্ডপ থেকে সরাসরি লাইভ আপডেট আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে। বিভিন্ন প্রাকৃতিক জিনিসপত্র দিয়েই কিন্তু এই পুজো মণ্ডপটি তৈরি করা হয়েছে। বিভিন্ন গাছের ছাল থেকে শুরু করে পাট, দারচিনি, এই সমস্ত যে জিনিস রয়েছে, বিভিন্ন গাছের ছাল আমরা দেখানোর চেষ্টা করব। পাট থেকে শুরু করে নারকেলের ছোবা, পাট, নারকেলের ছোবা, বিভিন্ন গাছের ছাল এবং অনেকটা দূর থেকে আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন যে প্যাঁচা আকৃতির বানানো রয়েছে। এগুলো কিন্তু সমস্তটাই গাছের গুঁড়ি দিয়ে তৈরি, অর্থাৎ সমস্ত প্রকৃতির যে সমস্ত জিনিস রয়েছে সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে এবছরে সুব্রত সংঘের এই পুজো মণ্ডপ। পুজো মণ্ডপ সজ্জায় যে সমস্ত জিনিস ব্যবহার করা হয়েছে সমস্ত কিছুই কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি এবং সেই কারণেই এবারের সুব্রত সংঘের সুব্রত সংঘের এবছরের থিমের নাম রাখা হয়েছে প্রকৃতি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে এবং ভেতরে ঢোকার সাথে সাথেই বিশাল আকৃতির একটি পেঁচা যা ইঁদুর শিকার শিকার করছে এমন ধরনের একটি ছবি দেখা যাচ্ছে। এই মুহূর্তে সুব্রত সংঘের পুজো মণ্ডপ থেকে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরছি আপনাদের সামনে। পাট, নারকেলের ছোবা থেকে শুরু করে বাঁশ সহ বিভিন্ন গাছের ছাল, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু এবছরের পুজো মণ্ডপটি সাজিয়ে তোলা হয়েছে সুব্রত সংঘের পক্ষ থেকে। খুব সুন্দর কিন্তু মণ্ডপ সজ্জা এবং যে সমস্ত সিনারিগুলো তৈরি করা হয়েছে সেই সমস্ত সিনারি কিন্তু অন্য কোনো জিনিস নয়, সমস্ত যে প্রকৃতি থেকে আমরা পেয়ে থাকি, গাছের ছাল থেকে শুরু করে যে সমস্ত জিনিসগুলি থাকে সেই সমস্ত কিছু দিয়েই কিন্তু এই সমস্ত সিনারি তৈরি করা হয়েছে। এবং খুব কাছে থেকে দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে এই যে একটি মেয়ে ও ছেলে বানানো হয়েছে। এটা কিন্তু কলা পাতার কাজ, কলা পাতা দিয়ে তৈরি করা হয়েছে এই সমস্ত জিনিসগুলি। খুবই সুন্দর কিন্তু এবছরের সুব্রত সংঘের এই থিম প্রকৃতি। এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি এই মুহূর্তে আমরা উপস্থিত রয়েছি সুব্রত সংঘে। সুব্রত সংঘের পুজো মণ্ডপ সরাসরি আমরা তুলে ধরছি আপনাদের সামনে। প্রাকৃতিক সমস্ত জিনিস এই পুজো মণ্ডপে যে সমস্ত কিছু ব্যবহার করা হয়েছে সমস্তটাই কিন্তু প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেটটা তুলে ধরছি আপনাদের সামনে। এবং যদি বলা যায় খুবই কিন্তু নিখুঁত কাজ, একদম উপরটা দেখানোর চেষ্টা করব। এই সমস্ত সিনারি তৈরি করা, সমস্ত গাছের যে সমস্ত জিনিস থাকে সেই সমস্ত কিছু এবং রং তুলি দিয়ে এই সমস্ত জিনিস তৈরি করা কিন্তু খুবই নিখুঁত কাজ বলা যেতে পারে। কলা কলা পাতা থেকে শুরু করে আরো বিভিন্ন ধরনের গাছের পাতা, ছাল, গাছের ডাল, এই সমস্ত কিছু দিয়েই কিন্তু তৈরি করা হয়েছে এবছরের সুব্রত সংঘের এই থিম। এই মুহূর্তে সরাসরি সেই লাইভ আপডেট খবর সময় বাংলার মাধ্যমে দেখতে পাচ্ছেন আপনারা। এবং আজ সকাল থেকেই শহরের বিভিন্ন পুজো মণ্ডপে কিন্তু ভিড় জমাচ্ছে দর্শনার্থীরা। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সুব্রত সংঘের পুজো মণ্ডপ। গাছের ডাল, শিকড়, পাতা, বিভিন্ন গাছের শেকড় থেকে শুরু করে পাতা, বিভিন্ন গাছের ছাল, বিভিন্ন গাছের গুঁড়ি, পাট থেকে শুরু করে বিভিন্ন গাছের ফল, কি নেই এই সুব্রত সংঘের পুজো মণ্ডপে। এবং মা দুর্গার একটি মা দুর্গার একটি ছবি কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, যেটি সম্পূর্ণরূপে শস্য দানা দিয়ে, অর্থাৎ মুগ ডাল, মুসুর ডাল থেকে শুরু করে কালো শস্য, সাদা শস্য, সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু এই মায়ের যে মুখটি সেটাই তৈরি করা হয়েছে। এবং গোটা সুব্রত সংঘের গোটা সুব্রত সংঘের এবছরের যে থিম, সেই থিম সম্পূর্ণরূপে প্রাকৃতিক জিনিস দিয়ে তৈরি, অর্থাৎ সুপুরি থেকে শুরু করে আরো নানা ধরনের জিনিস, ব্যাঙের ছাতা, সেই সমস্ত কিছু কিন্তু রয়েছে এবছরের সুব্রত সংঘের পুজো মণ্ডপে। এবং সেই কারণেই তাদের থিমের নাম প্রকৃতি। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন খবর সময় বাংলার মাধ্যমে সরাসরি সেই লাইভ আপডেট।
এই মুহূর্তে সরাসরি লাইভ আপডেট আমরা তুলে ধরলাম আপনাদের সামনে সুব্রত সংঘ ক্লাব ময়দান থেকে। হ্যাঁ, সুব্রত সংঘ ক্লাবের এই বছরের থিম রয়েছে প্রকৃতি। সরাসরি সেই লাইভ আপডেটটা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। পরবর্তীতে শহরের আরও নানান আপডেট নিয়ে জড়িত থাকবো আমরা। ততক্ষণ দেখতে থাকুন খবর সময়, চোখ রাখুন খবর সময় বাংলা।